আমার স্বামী স্ট্রোক হয়ে শুয়ে আছে আজ 5 বছর। খুব কষ্ট পাচ্ছিল, হাত পা শিলোচ্ছিল, খুব কষ্ট পাচ্ছিল, রাত্রে ঘুমাতে পারছিল না। 8 দিন 6 দিন 10 দিন ছাড়া পায়খানা করতুম। আমি প্রভুর কাছে রাত্রে করে 12টার পরে কাঁদতাম, ঈশ্বরকে ডাকতাম, প্রভু তুমি দয়া করো প্রভু, তুমি ছাড়া তো আমাদের কেউ নাই প্রভু, আমরা তো একা একা পড়ে আছি, দুজন স্বামী স্ত্রী তো দুজনেই অসুস্থ, আমি অসুস্থ, আমার স্বামী অসুস্থ, ছেলে মেয়েরা কত দেবে, কত ডাক্তার দেখাবো, আমি আর পারছি না প্রভু, তুমি আমার দয়া করো প্রভু, দয়া করো। তুমি প্রভু ডেকে ডেকে এখন আর আমার স্বামী এখন খুব ভালো আছে, সিলুনি টিলুনি আর হয়নি, ওষুধও খায়নি, শুধু নার্ভের খায় আর একটু খালি সুগার আছে, সুগারের খায়। তাও ডাক্তার বলছে না খেলেও হবে, তোমরা ওই যে সব বাচ্চাদের যে ওষুধ দেয় যেখান থেকে ওখান থেকে ওই ওষুধ এনে খাওয়াতে পারো খুব কম দামে, আমাদের ওষুধ আর খাওয়াতে হবে না বলতে। আর ওনাকে আর ডাক্তার দেখায়নি, উনি এখন সুস্থ আছে, ভালো আছে। আর আজকে বলছে, আর সকালবেলা বলে আমার উঠতে পারছি না, আমার কোমরের শিরা খুব কনকন করতেছে, তোমার প্রভু জল দাও না। আর উনি সবসময় পায়খানায় খেতে গলায় বেঁধে গেলে সবসময় প্রভু যিশু প্রভু যিশু আমার তুলে নাও, আমার তুলে নাও, উনি সব নিজে নিজে সবসময় বলে, সবসময় বলে। আর তারপর বলি রান্না করতেছি, যাচ্ছি আমি তো তোমার প্রভু সবাই যাবো, দাঁড়াও না যাচ্ছি। দিয়ে রান্না টান্না করে ঘাট থেকে বাসন করে মেজে এনে তোমাকে দেবো বলে মেজে এনে আগে কোমরে প্রভু তেল ছিল জল ছিল খাই দিন, বল প্রভু আমি তোমার রক্ত খাচ্ছি প্রভু, আমার এক্ষুনি যেন ভালো হয়ে যায়। তো আমার তো কাছে তো কেউ নেই, আর তোমার বোন তো তোমার সবাই যাবে, তার জন্য তোমাকে জানি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কোটি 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 ধন্যবাদ। তার বলে আর গেছি, গিয়ে তেলটা বেশ করে ধরে দিচ্ছি, আর ওই জল রক্তও খাই গেছি, আর ওই তেলটাও দিচ্ছি, আর প্রভুর ডাকছি, প্রভু তুমি এক্ষুনি ভালো করে দাও, আমি তোমার সবাই যাব, আমি যেন সবাই যাওয়া চাই, আমি না গেলে আমি থাকতে পারবো নি আজকে, আমাকে তোমার যেতেই হবে, তুমি আমি যেন একটু কমে যাই দেখে যাই, আর তারপর শনিবার দিন আমাদের গ্রামে আমরা তো প্রার্থনা করি, সেখানে তোমার ধন্যবাদ দেবো বলে আর এসছি। আর জানো আমি যাচ্ছি, এখানে যারা যারা আছে যেন প্রত্যেকে যেন ভালো দেখে যাচ্ছি, এসে যেন আমি ভালো দেখতে পাই, আর সেখানে গিয়ে যেন শান্তিভাবে থাকতে পাই, কোনো না যেন আমার কাছে ফোন টোন যায়, তার জন্য তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় যিশু, হালেলুয়া, জয় যিশু, হালেলুয়া। তা আমার কোনো এখনো ফোন আসেনি, আমি ভালো আছি। যখন আসছি বলছে তুমি যাও, আমার কোমরটা একটু কমেছে। আর ঠিক আছে, জয় যিশু, হালেলুয়া, জয় যিশু, হালেলুয়া, আরও কমে যাবে, তুমি আমি থাকবো নি, তুমি মনে মনে করে কোমরে তেল দেবে, আর আমি সেখানে প্রার্থনায় গিয়ে তোমার ফিরে প্রার্থনা করে দেবো, দিলে আমি এসে দেখবো তুমি একদম সুস্থ। তার জন্যে প্রভুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কোটি কোটি ধন্যবাদ। জয় যিশু, হালেলুয়া। আর মহিমা তার জন্য প্রভু খুব ভালো রেখেছে, প্রভুকে আমি ধন্যবাদ দিই। আর প্রশংসা মহিমা গৌরব তোমারই হোক প্রভু, তোমারই হোক। জয় যিশু, হালেলুয়া, হালেলুয়া, হালেলুয়া।
প্রভুর জন্য জোরসে করতালি হোক। হালেলুয়া।